হিংসুকের হিংসা হবে যে শেষ,
নিন্দুকের নিন্দা হবে যে শেষ,
হিংসুকের হিংসা হবে যে শেষ, নিন্দুকের নিন্দা হবে যে শেষ।
সব শেষে তুমি সেরা।
খতিবুল উম্মাহ, মাশাআল্লাহ।
আল্লামা হাফিজুর রহমান। হিংসা সব শেষে তুমি সেরা আল্লামা হাফিজুর রহমান।
রাজনীতিটা যতটা না তাত্ত্বিক, তার চেয়ে অনেক বেশি একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এটাকে প্র্যাকটিস করতে হবে, এটাকে বাস্তব অনুশীলন করতে হবে। এটা আমি মনে করি আমাদের অনেকের মধ্যে এই ব্যাপারে খামখেয়ালি আছে। মনে করে রাজনীতি একটা জিনিস ফালতু লোকদের কাজ। এই ফালতু লোকদের কাজ মনে করে করে আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বকে দুর্বল করে তুলেছি। ফালতু লোকের কাজ রাজনৈতিক নেতৃত্ব না। দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে তীক্ষ্ণ মেধার কাজ হলো রাজনীতি করা। এটার জন্য এলেমের যেরকম দরকার, পুঁথিগত জ্ঞানের যেরকম দরকার, কিতাবি এলেমের যেরকম দরকার, ঠিক তদ্রূপ এটার জন্য প্র্যাকটিক্যাল এলেমেরও দরকার। এটার সাথে মুমারাসাতের প্রয়োজন। বছরের পর বছর, যুগের পর যুগ মুমারাসাতের মাধ্যমে এই দক্ষতাটা অর্জন হয়। এরপরে একটা কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরি হয়। এটা এত সহজ না যত সহজ আর যত মাগনা আমরা মনে করতেছি। তো ইনশাআল্লাহ আমরা যে পারবো, ওলামায়ে উম্মত যে পারবেন, এটা তো আজকে সারা দুনিয়ার সামনে প্রমাণিত এক সত্য। এই ওলামারাই তো করতেছেন, আলহামদুলিল্লাহ করতেছেন তো, ওলামারা তো করতেছেন। এই দেখা যায় আমার ড্রেস, এই পাঞ্জাবি এবং এই যে কোট, এটা সব ওলামাদের দেশে বানানো, যারা সারা দুনিয়াকে দেখায় দিয়েছে অর্থনৈতিক উন্নতি একটা রাষ্ট্রের কিভাবে করতে হয়, একটা রাষ্ট্রের উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধি করতে হয়, সারা দুনিয়াকে দেখায় দিয়েছে। সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তিগুলোকে তোয়াক্কা না করে কিভাবে একটা স্বাধীন, একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতি গঠন করা যায়, এই হুজুররাই দেখায় দিয়েছে। চল্লিশ বছর তারা যুদ্ধই করছে খালি, পড়ালেখা করার তেমন একটা সময় পায় নাই। যা পড়তো তাও সব ওই পাকিস্তানে এসে পড়াশোনা করতেন তারা। এখন তারা সেখানে সমস্ত পড়াশোনা এলমের এমন এমন মার্কাজ করছে। দারুল ইফতা, আমরা তো মনে করি যে হুজুরদের দারুল ইফতা করা করি, সেখানকার দারুল ইফতা দেখে আসলাম। দারুল ইফতার নাম তো শুধু দারুল ইফতা না, দারুল ইফতা ওয়াল কাজা, সব দারুল ইফতা ওয়াল কাজা। কারণ এখন বিচারক সংকট, এই জন্য দুই বছর করে পড়ায় পড়ায় সব বিচারকের পদে বসায় দেওয়া হইতেছে। দারুল ইফতা ওয়াল কাজা, বছরে দুই ফাতরা, ছয় মাস ঢুকবে, বাকি ছয় মাস এই ক্যাম্পাস থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। একদম পাঁচতলা বিল্ডিং, নিচতলা তালা মারা।
এমন কড়াকড়ি, মানে মক্তবের ছাত্র এত কড়াকড়ি নাই, কারণ চল্লিশ বছর তাদের এলমের ই করতে পারে নাই, তারা অনেক শূন্যতা সৃষ্টি হয়ে গেছে। এখন এরকম যোগ্য যোগ্য লোক তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছেন এবং এমন এক বিচার ব্যবস্থা তারা কায়েম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাত দুইটা তিনটা, সেই দেশের দুর্গম পাহাড়ি পথ, শত শত মাইল, হাজার হাজার মাইল পথ চলো, সেই যে হাদিসের কথা মনে পড়ে, লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে হয় না। অথচ লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে অস্ত্র আছে, এক লাখ দুই লাখ না তো, কয়েক লক্ষ মানুষের হাতে ভারী অস্ত্র। এই আমাদের দেশের মতো এই বন্দুক আর কাটা রাইফেল মাইফেল এগুলো না, একে ফোরটি সেভেন রাইফেল যেগুলো দিয়ে আমেরিকা রাশিয়ার সৈন্যদেরকে এরা মারছে, সেই রাইফেল কয়েক লক্ষ রাইফেল মানুষের কাছে আছে। আমাদের বাংলাদেশে যদি এরকম মানুষের পাবলিকের হাতে এই অস্ত্র থাকতো, আমি বলি এই যে চরাঞ্চলে ওয়াজে গেলে, এই যে আমাদের বাংলাদেশে কিছু চর আছে না, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই দিক দিয়ে প্রত্যেক বছর মারামারি লাগবে, রাইফেল মাইফেল তো নাই, টাটা দিয়া মাইরা দুই চারটা লাশ ফালায়। ওদের কাছে যদি রাইফেল থাকতো চরে মানুষ খুঁজে পাওয়া যেত না। সেই দেশে পাহাড়ি দুর্গম পথ, মানুষের হাতে একে ফোর্টি রাইফেল, মানুষ চলতেছে। চার বছরের মধ্যে এরকম একটা অন্যায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই। কিরকম বিস্ময়কর নিরাপত্তা এবং শান্তির পরিস্থিতি তারা কায়েম করেছে, চিন্তা করা যায়। এটা মোল্লা ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। এই জাতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করা একমাত্র ওলামায়ে কেরামের পক্ষেই সম্ভব। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রণালয়ের পরিপূর্ণ তাদের যে নীতিমালা, সম্পূর্ণ নীতিমালার উপর বই ছাপানো আছে এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে হাসিয়া আছে। হাসিয়া মতন দুই লাইন আর হাসিয়া হলো পুরা পৃষ্ঠাব্যাপী। আমি নিজে, আমার কাছে আছে দুই তিনটা মন্ত্রণালয়। আরে ভাই, মতন এত কম, হাসিয়া এত বেশি কেন? হাসিয়ার মধ্যে সব কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির রেফারেন্স, সমস্ত ফিকহে হানাফির সমস্ত যে সমস্ত মারাজে যে সমস্ত কিতাব আছে, কদিম কিতাবের সব তিনটা মাসদার থেকে, কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির মারাজে বড় বড় কিতাবগুলি থেকে, কুতুবুল উসুল থেকে সমস্ত হাওয়ালা দিয়ে কোন মন্ত্রণালয়ের কোন নীতিটা কোরআনের কোন আয়াতের আলোকে, কোন হাদিসের আলোকে, ফিকহে হানাফির কোন মাসালা এবং কোন ফতোয়ার আলোকে এটা রাষ্ট্রীয় নীতি হিসেবে সাব্যস্ত হয়েছে, সব সরাসরি হাত সুরহাত সহ প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে এরকম নীতিমালা আছে, একেবারে বিত্তফসিল। কোনো একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ফিকহের তাহকিক ছাড়া হয় না।
কোরআনের দলিল লাগে, হাদিসের দলিল লাগে, পাশাপাশি ফিকহে হানাফির দলিল লাগে, ফিকহে হানাফির দলিল। এবং এই যে তিরিশ জনের মতো মন্ত্রী, আঠাইশ জনই সব দেওবন্দি হুজুর। কাজীউল কুজাত প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম হাক্কানি, অনেকগুলি কিতাব আছে তার আরবিতে হুজুর কাজার উপর। উপমহাদেশের একজন মজবুত আলেম উনি, জবরদস্ত আলেম। আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই, প্রক্রিয়া পদ্ধতি যেটাই হোক, কিন্তু হুজুররাই যে একমাত্র পরিপূর্ণ পিওর ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আজকের একবিংশ শতাব্দীতে কায়েম করতে পারে, এটা একটা প্রমাণিত সত্য। বাকি সবগুলো হলো দাবি, কোনোটাই প্রমাণিত না। অন্যরা পারবে, পারতে পারে, সম্ভাবনাময়, এখনো চেষ্টা করতেছে, will trying, আমরা ট্রাইং, আমরা ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, আমরা ডেভেলপ করতেছি, উন্নতি করতেছি, আর আমরা করে সারছি। কাজেই এই জন্য ওলামায়ে উম্মত এবং সাধারণ মানুষ সবাইকে আমি বলবো যে ইসলামের সঠিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে সঠিক একদম কোরআন এবং হাদিসের এলেমের মধ্যে মজবুত এলেমওয়ালা লোক ছাড়া কোশ্চেন কালো সম্ভব নয়। যারা মনে করেন যে আমাদের সাথে অন্য কেউ মিললে অথবা আমরা অন্য কারোর সাথে মিললে আমাদের দুর্বলতা প্রকাশ পাবে, আপনারা এই সকল বিষয়গুলি সম্পর্কে হয়তো আপনাদের নজর যাচ্ছে না। আমার আত্মবিশ্বাস যে আমাদের কাছে অন্য কিছু থাকতে না পারে, কিন্তু বাংলাদেশে যত রাজনৈতিক পক্ষ আছে, এলেম একমাত্র ওলামায়ে দেওবন্দের কাছেই আছে, অন্যদের কাছে এলেম নেই। এলেম ছাড়া অন্য যত যা কিছু থাকুক, শেষ পর্যন্ত এলেমের কাছে এসে মাথা নত করতেই হবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এখন আমাদের কাজ হলো নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে নেয়া নেতৃত্বের জন্য। প্রত্যেক বছর এই যে পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার ওলামা যে ফারেক হচ্ছে, এর মধ্যে অন্তত এক হাজার যদি জি ইস্তেদাদ হয়, এই এক হাজার থেকে অন্তত টেন পার্সেন্ট আপনারা দেন রাজনীতি করার জন্য, টেন পার্সেন্ট দেন রাজনীতি করার জন্য, আমাদের কাছে দেন, আমি জিম্মেদারি নিব। যারা একটু ইস্তেদাদওয়ালা রাজনীতি করবা, হিম্মত করে আসো, আমরা একসাথে হাতে হাত রেখে এই দেশের রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব আমরা তুলে নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে মদিনার ইসলাম এবং ইসলামে শরীয়তে ইসলামিয়া নাফিজ করব, কায়েম করব। শত বছরের পূর্বসূরীদের স্বপ্ন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ এই জমিনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন ঠিক এইভাবেই আসলে শুধু জজবার সাথে নয়, বরং ফিকিরের সাথে, খুব গভীর বুর্দবারি সঞ্জিদগির সাথে আমাদেরকে উম্মতের এই মহান জিম্মাদারি আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। আল্লাহ পাক এই উম্মতের এই জিম্মাদারি আদায় করার তৌফিক ওলামায়ে উম্মতকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বাস বাস বসেন বসেন। আলহামদুলিল্লাহ ভাই, এমন একটা বিষয়ের উপরে এতক্ষণ যাবৎ আলোচনা চলছে, এই বিষয়ে এরকম একটা প্রজ্ঞাময় কথা বলতে অন্তত বিশ তিরিশ বছর রিচার্জ করা, সেই বক্তব্যগুলো দিলেন এত সহজ উপায়। আলহামদুলিল্লাহ আমরা সকলে বুঝে আসছে, আসে নাই? আমরা ইনশাল্লাহ, আমি তো ভয় পাইছিলাম যে বয়ানে আজকে কি বলেন, আবার আমার তানকিদ করতে হবে। দেখা যায় উনি যা বলছেন এটা আমাদেরই কথা, কোন তানকিদের কিছু নাই। এখানে রাজনীতিকে কেউ হারাম বলে নাই, রাজনীতি দিনের একটা অংশ, সেটা ওলামা একরাম পালন করতে হবে। কিন্তু আগে এলেম লাগবে, তাকওয়া লাগবে, এইটা হবে, রাজনীতি হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো তো আমাদের শেখ হাদিস সাহেবের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ যেন চমকাই দিয়ে আল্লাহ আল্লাহ বিশ্বকে দেখাই দাও আল্লাহ, পার্লামেন্টে যাবে মামুনুল হক, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, বাতিলের মুখ কালো করবে। আল্লাহ তুমি কবুল করো। আমাদের খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সাহেব, তিনি অনেক লম্বা দূর থেকে সফরে আসছেন, উনি একটু বয়ান করবেন, হুজুরের খানা খাবেন, আবার সুন্দর করে বয়ান শুনেন। এক রঙের এক ফুলের এক রং, এক জিনিসের এক এক মজা, ঠিক না বেঠিক বলেন? আমরা সব কিছু আমাদের দরকার। আল্লাহ পাক দেওবন্দি ওলামা একরামকে এই কামাল দিয়েছেন, যে কোনো লাইনে যে কোনো দিনের তাকাজা আসবে, প্রত্যেকটা জায়গার কথা বলতে হবে। আমি আজকে এটা এলানও করছি যে আমাদের ছাত্রদেরকে শুধু তালাক আর এতাকের মাস্টার ফতোয়া না, এদেরকে ইসলামী ইকোনমিক্সের উপরে, ইসলামী ব্যাংকিং এর উপরে, দেশ ইসলামী অর্থনীতি কিভাবে বাস্তবায়ন করবে, ইসলামী অর্থনীতির কি ভালো দিক আছে এবং অন্যান্য অর্থ ব্যবস্থার সঙ্গে ইসলামী অর্থ ব্যবস্থার তুলনামূলক আলোচনা, ইসলামী ব্যাংকিং সেক্টর যা কিছু আছে, ইসলামী ফাইন্যান্স, এদের উপরে ইনশাআল্লাহ আমরা তাকাজা করতেছি।
আলহামদুলিল্লাহ,
আর আপনি দোয়া করলে যেমন হিম্মত দিচ্ছেন, এক সময় এমন আসবে যে ছিয়াশি টাকা রাজনীতির উপরে একটা টাকা যাবে।
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ।
খায়ের। আমরা সবাই দিল থেকে ওদের জন্য দোয়া করি। অনেক ব্যস্ততার টাইম থেকে আমাকে টাইম দিয়েছে, আল্লাহ জাযা খায়ের দান করুন। এবার আমাদের খতিবুল উম্মাহ সাহেব বয়ান করবেন ইনশাআল্লাহ।
বেশ কয়েকটি মোবাইল হারায় গেছে, আমরা যারা পাইছি কর্তৃপক্ষের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।